আশা করছি সবাই অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি এবং সুন্দর আছি। আমাদের আজকের আলোচনার টপিক হলো আমরা মতর ক্ষেত্রে ওকার ব্যবহার করব নাকি ওকার ব্যবহার করব না। আমরা কিন্তু মানে সবকিছুর ক্ষেত্রেই আমরা মানে ওকারও ব্যবহার করি, আবার ওকার ছাড়াও ব্যবহার করি। এখন কিন্তু বুঝি না যে কোথায় কি ব্যবহার করা প্রয়োজন। আজকে এটা নিয়ে আলোচনা করব। আশা করছি সবার ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। এখন আসেন, এই যে আমরা এখানে মত একটাতে ওকার ব্যবহার করেছি, আরেকটাতে ওকার ব্যবহার করিনি। এখন কোন ক্ষেত্রে আমরা ওকার ব্যবহার করব? মতর ক্ষেত্রে যদি ওকার ব্যবহার হয় তাহলে বুঝবেন এটা দ্বারা সাদৃশ্য কিংবা মিল বোঝাচ্ছে, সাদৃশ্য কিংবা মিল বোঝাচ্ছে। বা আমরা চাটগাঁ ভাষায় এটাকে বলি ওই বাপর না নুইয়ে দেয়, মানে এই ধরনের একটা কথা বলে থাকি। এই যে ফোলাটা বা ছেলেটা ভাবার মতো হয়েছে, অথবা বলতে পারি যে আমার আমার লেখা তোমার মতো, আমার লেখা তোমার মতো, অর্থাৎ আমার লেখার সাথে তোমার লেখা মিল, অর্থাৎ বাবার সাথে ছেলের মিল। মিল বোঝানোর ক্ষেত্রে কিংবা সাদৃশ্য বোঝানোর ক্ষেত্রে আমরা মত লিখতে পারি ওকার দিয়ে। আর যখন আমরা মতামত প্রকাশ করব, যখন মতামত প্রকাশ করব তখন আমরা কিন্তু ওকার ব্যবহার করব না, তখন আমরা শুধু মত। যেমন ছেলের বিয়ে আপনার মত কি, আপনার মত কি, ছেলের বিয়ে আপনার মত কি। অর্থাৎ এক্ষেত্রে জিজ্ঞেস করা হয়েছে ছেলের বিয়ে আপনার মতামত কি। মতামত বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ম ত, এটার উচ্চারণ হবে মত। এটা উচ্চারণটা আমি যদি বলি এই যে মত, স্বাভাবিকভাবে মত, মথ এভাবে উচ্চারিত হবে না, মত উচ্চারিত হবে এক্ষেত্রে। অর্থাৎ আবারও আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি যে মিল বোঝাতে কিংবা সাদৃশ্য বোঝানোর ক্ষেত্রে আমরা মত লিখব, আর মতামত বোঝাতে আমরা লিখব মত। অর্থাৎ ত ব্যবহার করব কিন্তু ওকার ব্যবহার করব না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি সবাই বুঝে থাকেন তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার বন্ধু বান্ধব সহ সকলেই এই ক্লাসটি দেখতে পারে এবং তারাও কিছু না কিছু শিখতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।